আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সূরা বনী ইসরাঈলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি, প্রত্যেকটা মানুষের ঘাড়ে আল্লাহ তাআলা ভিডিও একটি রেকর্ডার এখানে বসিয়ে রেখেছেন। আমরা প্রত্যেকেই জানি তো এই মেসেজটা। আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলেছেন, আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি, আল্লাহ তাআলা কুদরতি একটি ক্যামেরা আমাদের এই ঘাড়ের মধ্যে বসিয়ে রেখেছেন। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই ভিডিও ক্যামেরা তিনি বের করে নিয়ে আসবেন। ইয়ালকাহু মানশুরা, তার সামনে পেশ করা হবে, বলা হবে ইকরা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি 50 বছর, 60 বছর, 70 বছর যে জীবন যাপন করেছিলে, তোমার এই আমলনামা এই ভিডিও ফুটেজের মধ্যে সব সংরক্ষিত আছে। আজকে তোমার আমলনামা তুমি নিজে পড়ো। ইকরা, তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য সহযোগিতার প্রয়োজন হবে না। যারা দুনিয়াতে আরবি ভাষা আমরা জানি না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে সেই যোগ্যতা, সেই অ্যাবিলিটি তাকে দান করবেন। সে দেখে দেখে তার আমলনামা সে পড়তে পারবে। আর আফসুস করে বলতে থাকবে, ইয়াকুলু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা সগীরা ওয়ালা কাবীরা, এটা কেমন কিতাব? আমি রাতের অন্ধকারে আধার রজনীতে গোপনে মানুষের চোখের আড়ালে একটি গুনার কাজ করেছিলাম, কেউ তো দেখে নাই, সেই গুনাহটাও আমার আমল নামায় রেকর্ড করে রাখা হয়েছে। লা সগীরা ওয়ালা কাবীরা, আমি তো প্রকাশ্য গুনাহ করেছিলাম, সেই গুনাহটাও এখানে লিপিবদ্ধ আছে। কিয়ামতের ময়দান হয়ে যাবে আফসোসের ময়দান। সে তার অপরাধ স্বীকার করতে থাকবে। এই জন্য আমার প্রিয় অভিভাবক অভিভাবিকা বৃন্দ, যেই দিন আপনার আমার আমলনামা আমাদের হাতে চলে আসবে, সেই দিন যার আমলনামা বাড়ি হবে, অর্থাৎ নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির পাল্লাটা বাড়ি হয়ে যাবে সে আনন্দে জান্নাতে প্রবেশ করবে। আমান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাওয়িয়া, তার ঠিকানা হবে হাওয়িয়া নামক জাহান্নামে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার প্রিয় অভিভাবক অভিভাবিকা বৃন্দ, যখন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তাদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা জাহান্নামে আসছো কেন? তখন তারা চারটা অপরাধের কথা স্বীকার করবে। বলেন তো কয়টা অপরাধের কথা স্বীকার করবে? চারটা অপরাধের কথা স্বীকার করবে। তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, রুকু করতাম না, সিজদা করতাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। দুই নাম্বার অপরাধের কথা স্বীকার করবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দরিদ্র অসহায় অনাথ এতিম পথবঞ্চিত মানুষদেরকে কখনোই খানা খাওয়াইতাম না, এক কথায় সহযোগিতা করতাম না। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং তারা আরও স্বীকার করবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, তিন নাম্বার অপরাধের কথা স্বীকার করবে যে আমরা দুনিয়াতে সমালোচনার মজলিস বসাইতাম। স্যার একটু আগে বলে গেছে, সমালোচনার মজলিস, আলোচনার সমালোচনা, এ দুইটা কত ভয়ঙ্কর। সমালোচনা করতে ইসলামে নিষেধাজ্ঞা করা হয়েছে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলে দিয়েছেন সমালোচনা করা যাবে না। যারা সমালোচনা করবে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সমতুল্য, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। চার নাম্বার অপরাধের কথা তারা স্বীকার করবে, ওয়াকুন্না নুকাজ্জিবু, আমরা তো কিয়ামতের দিনে আমাদের যে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, 50 বছর জিন্দিগির, এই 70 বছর জিন্দিগির জবাবদিহিতা আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে করতে হবে। এই অনুভূতি, এই অনুশোচনা, এই অনুতপ্ততা আমার ভিতরে কখনো আসে নাই। আমি লাগামহীন জীবন যাপন করেছি। আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমরা আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি, আমরা তাদেরকে নামাজি বানাচ্ছি, আমরা তাদেরকে আদর্শবান সচরিত্রবান বানাতে চাচ্ছি। পাশাপাশি আমাদের চরিত্র, আমাদের নামাজ, আমাদের আচরণ, আমাদের কথা, আমাদের উঠা, আমাদের চলা, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রত্যেকটা পরতে পরতে আগে আমাকে সুসজ্জিত হতে হবে। অনেক সময় বাচ্চাকে প্রশ্ন করি, বাবা আজকে নামাজ পড়েছ? উত্তর দেই, উস্তাদজি আমার বাবা তো নামাজ পড়ে নাই। তার মানে শিক্ষাটা আপনার থেকে পেল। আমরা উস্তাদজিরা বলে যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, ও আপনাকে রেফারেন্স করে বলছে আমার বাবা তো পড়ে নাই, মা তো পড়ে নাই। এই জন্য আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমরা পারস্পরিক সমন্বয় করে আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করব। আমরা স্কুলে মাদ্রাসায় যা শিখাচ্ছি সেটা বাসায় যাতে সে প্র্যাকটিক্যাল সে করে, সেই সুযোগ সেই পরিবেশ তাকে তৈরি করে দিতে হবে। তো সর্বপ্রথম আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে, কারণ একটা ছোট্ট বাচ্চা তার জীবনটা হলো কাদা মাটির মতো।
কাদা মাটির মতো আপনি তাকে যেভাবে গড়াবেন ঠিক সেইভাবেই গড়বে। দেখবেন খামিরা দিয়ে কখনো সিঙ্গারা হয়, কখনো সামোসা হয়, পরোটা বানায়। এটাকে যেভাবে আপনি শেপ দিবেন ঠিক সেইভাবে এটা হবে, প্রতিফলিত হবে। ঠিক তেমনিভাবে বাচ্চাদের জীবনটাও ওই রকম, আপনি যেভাবে গড়াবেন সেইভাবেই তার জীবনটা গড়বে। আমরা ওদের মূল্যবান জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদের জীবনটাকে গড়তে চাই। আপনার এই সন্তান আপনার কাছে আমানত, আমার কাছে আমানত। এই সন্তানের কারণে কিছু কিছু মানুষ জাহান্নামে যাবে, আবার কোনো কোনো বাবা মা এই সন্তানের কারণে, এই সন্তানের হাত ধরে তারা সোজা জান্নাতের মধ্যে চলে যাবে। তারা কারা? আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। যারা তাদের সন্তানকে ধর্মীয় প্রতিষ্ঠানে পড়িয়ে হাফিজে কোরআন বানিয়েছে, হাফিজে দিন বানিয়েছে, Islamic স্কলার বানিয়েছে, তাদের কথা শুনে হাজার হাজার মানুষ নামাজি হয়েছে। মদখুর সে মদ ছেড়ে দিয়ে মসজিদে আসছে, ধর্মীয় পরিবেশে আসছে, দিন পেয়েছে, ইসলাম শিখেছে। যাদের সন্তানকে তারা হাফিজে কোরআন বানিয়েছে, আল্লাহর রসুল বলেছেন একজন হাফিজে কোরআন কিয়ামতের ময়দানে 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই ক্ষমতা, এই পাওয়ার কিয়ামতের ময়দানে প্রাইম মিনিস্টারকে দেওয়া হবে না, মেম্বার সাহেবকে দেওয়া হবে না, চেয়ারম্যান সাহেবকে দেওয়া হবে না, আপনার এই আজকের কলিজার টুকরা সোনামণিকে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, তুমি দুনিয়াতে আমার কোরআন মুখস্থ করেছ, আমল করেছ, আজকে তুমি তোমার পরিবার থেকে 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, সকলের কাছে আমি একটি কথাই ব্যক্ত করব যে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করি। আমাদের দুনিয়ার জীবন সুন্দর হলে আখেরাতের জীবন সুন্দর হবে। হাদিস শরীফে আসছে, রসুল বলেছেন দুনিয়ার মধ্যে যে কোরআনকে সামনে রেখে তার জীবনটাকে সাজাবে, কিয়ামতের ময়দানে এই কোরআন সামনে থেকে থেকে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Raba ICM।